আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। মালয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আল-আমীন ভাই আজকে নিচ্ছেন দুই কেজি জাটকা ইলিশ। দুই কেজি দিচ্ছি আমরা জাটকা ইলিশ, সেই সাথে দুই কেজি আছে ডিমা চিংড়ি। দুই কেজি দিচ্ছি আমরা ডিমা চিংড়ি। চমৎকার মাছগুলো চলে যাবে লক্ষ্মীপুরে ইনশাল্লাহ। জি, পর্যাপ্ত বরফ দিচ্ছি এবং এক কেজি আমরা দিচ্ছি কাঁচকি মাছ। এক কেজি খুবই ফ্রেশ ভালো মানের কাঁচকি মাছ দিচ্ছি। এই টোটাল পাঁচ কেজি মাছ চলে যাবে লক্ষ্মীপুর এস এ পরিবহন কুরিয়ারে। ভাই আমাদের কাছ থেকে প্রায় সময় মাছ নেন, বলতে গেলে সব সময় মাছ নেন, এই জন্য ধন্যবাদ জানাই। তো ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান নিশ্চয়ই জানাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি আপনাদেরকে সেরা মাছগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো যারা দেখবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা মাছ নিতে চান সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।